প্রিয় বন্ধুরা, আজ আমি অতীতের পাতা থেকে আমার লেখা একটা অতি প্রিয় কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতাটা লেখা 21/4/1983 খ্রিস্টাব্দে। আমি যে সময়ের কথা বলছি সে সময় আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, কবি সুকান্ত ভট্টাচার্য এদের লেখা পাঠ করছি। এখন আমার যে লেখাটা আছে সেই লেখার মধ্যে হয়তো বা তাদের ছায়া পড়ে থাকবে। কবিতাটার নাম হে মোর মহান আমি। আমি আবৃত্তি করে শোনাচ্ছি। কখনো প্রাণেতে বিপ্লব জাগে, কখন বা জাগে কল্লোল, কখনো প্রাণেতে রুদ্র বসে, কখন বা তরু হিল্লোল। কখন বা আমি বীর চেঙ্গিজ, মনেতে ক্ষুধার স্বপ্ন, দুই হাতে করি চুরমার করি ধ্বংস জ্বালি আগ্ন। কখন বা আমি বিলাস মগন, প্রেমের পাত্র প্রেয়সীর, কখন বা আমি হৃদি সরসিজ, বঞ্চিত নিধি হতাশীর। আমার নয়নে রঙিন কল্প, প্রাণে নব বসন্ত কম্পন, দিকহারা পথ প্রবাসীর পথে ছুটে চলে মন অনুক্ষণ। মম অনুবল অতি ক্ষুদ্র, তাই পারি না তো দিতে যখন যা চাই, ধুলায় উড়াই কিংবা বাঁচাই, কিংবা সুদূরে লীন হয়ে যাই, অঞ্চল করি শূন্য। আমি মহামহিমের পাশ অনুচর, তার স্বপ্ন সাধন রত্ন, তার মনোকল্পনা ব্যথার বেদনা, চিতের চেতনা কুষ্ঠঘ্ন। আজ বাতাসেতে শুনি রণ অনুনাদ, টুটে যায় যত মোহ ভরাবাদ, ছুটে যায় মন করিতে সাধন যতনে গোপন স্বপ্ন। তব বিলোভন ফাঁদ দেখিয়া পাছে ধরা পড়ে যায় এহিয়া, তাই ঢেকে রাখি মন কাটাতে যতন, হে প্রেয়সী মোর হে পিয়া। আমি রসনারিক্ত পর্ণমোচীর বৃক্ষ, ধূমচুয়া কুমকুম রক্ত গোধূম, আমি যে নিঃস্ব রিক্ত। দীনহীন আমি পথের ভিখারি, আমি যে ভিক্ষু বুদ্ধ, আমি মুসাফির চলেছি সম্মুখে, ঘর যে আমার রুদ্ধ। শুনে নর্মদা ঢেউ কল্লোল, টুটে যায় যত আলবোল, ছুটে ছুটে যায় প্রাণপাখি মোর, ঢেউতে দুলিতে হিন্দোল। আজি মৌল বনেতে আঘ্রাণ, অসীমে উধাও মন প্রাণ, ছিন্ন করিয়া অলস বাঁধন, পিয়াসী পিয়ার মরম কাঁদন, দুঃখিনী মায়ের হাহাকার ডাক সব ছিঁড়ে ফেলে অনুক্ষণ। ওঠে বঞ্চিত ব্যথা কাঁদিয়া, আমি বিদ্রোহে উঠি মাতিয়া, আজি বিদ্রোহ আজি বিদ্রোহ শুধু পাপের বিলয় লাগিয়া। আমি বিদ্রোহী কবি নজরুল কিংবা সুভাষ শার্দুল, আমি বাতুল আমি অতুল, কাল বৈশাখের খ্যাপা বৈশাখে মম চিত্তে ঝড়ের আন্দোল। আমি আনবো ধরায় শান্তি, সেই মহাশ্মশানের শান্তি, প্রতি রক্ত বিন্দু দান করে যার মহাপ্লাবনের ক্লান্তি। আমি দেখব আমার পৃথ্বীরে আজ সেই সে আমার ধরা, যেথা প্রতিটি মানুষ মানুষের তরে ঝরাবে জীবন তরা। নমস্কার।